রাস্তার কাজ সম্পন্ন করার দাবি নিয়ে এসডিও অফিসের দ্বারস্থ প্রধান শিক্ষক। তিনি জানাচ্ছেন, Arambagh 2 নম্বর সতীতলা তালপুকুর পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা তিনি। 2015 সাল থেকে দরখাস্ত দেওয়া সত্ত্বেও কাজ শুরু হয়নি। ভোটের আগে অর্ধেক কাজ হলেও বাকি রাস্তার কাজ এখনও সম্পন্ন হয়নি। ড্রেনের কাজও এখনও সম্পন্ন হয়নি, যার ফলে শৌচাগারের জল রাস্তায় এসে অসুবিধা সৃষ্টি করছে নিত্যযাত্রীদের। বারবার কাউন্সিলর থেকে পৌরসভা সকলের কাছে অনুরোধ জানালেও মেনেনি কোনো সুরাহা। তাই তিনি বাধ্য হয়ে আজ এসডিও অফিসের দ্বারস্থ হয়েছেন। এই বিষয় নিয়ে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী জানাচ্ছেন, ওই ব্যক্তির বাড়ি অবধি রাস্তা স্যাংশন ছিল, ওনার বাড়ি অবধি রাস্তার বেশ কিছুটা কাজও হয়েছিল, কিন্তু তারপর ঠিকাদারকে আর কাজ করতে দেওয়া হয়নি। তখন বলা হয় অন্য একটি রাস্তার কাজ করলে তবেই ওই রাস্তার কাজ করতে পারবে ঠিকাদার। মদ্যপ অবস্থায় কিছু ছেলে ঠিকাদারদের কাজে বাধা দেয়, যার ফলে কাজটি এখন আপাতত বন্ধ করা হয়েছে। এই বিষয়ে দুপক্ষ আরও কি জানাচ্ছেন ওদের থেকে শুনবো বিস্তারিত। 24hrs Arambagh report.
আজকে এসেছি আমার Arambagh-এ 2 নম্বর ওয়ার্ডে সতীতলা তালপুকুরে পশ্চিম পাড়ে বাড়ি। 2015 সাল থেকে দরখাস্ত করছি, সেখানে রাস্তা হয়নি। এই ভোটের আগে খানিকটা রাস্তা হয়েছে, আর অর্ধেকটার বেশি হয়নি। ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটার পাশে একটা শৌচালয় তৈরি হয়েছে, শৌচালয়টা উদ্বোধন হয়নি। যত শৌচালয়ের জল রাস্তার উপরে পড়ছে, ড্রেন অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা করে হয়নি। দীর্ঘদিন থেকে প্রতি বছর দরখাস্ত করছি, কোনো মতেই রাস্তাটা হচ্ছে না, ড্রেনটা কমপ্লিট হচ্ছে না। সেই জন্য পৌরসভাতে বলে বলে আমি 10 বার বলেছি, 10টা ডেটে হয়নি। তারপর এসডি অফিসে বলেছিলাম, এই ভোটের আগে এসডি অফিসে আবার দরখাস্ত করলাম, আজকে আবার করলাম। কোনো মতেই রাস্তাটা হচ্ছে না। ওখানকার যে আমরা খবর আছি, সেখানে ড্রেনের সমস্যা এবং রাস্তার সমস্যা।
কত কিলোমিটার রাস্তা আছে?
ওখানে ওই হাফ কিলোমিটার মতো হবে।
কত নম্বর ওয়ার্ড ওটা?
ওটা 2 নম্বর ওয়ার্ড।
এখন তাহলে আপনারা কি চাইছেন?
আমি চাই রাস্তাটা অর্ধেক হয়ে অর্ধেক হয়নি, অথচ একটা রাস্তা স্যাংশন হয়েছে, অন্য রাস্তা করে ফেলেছে। কন্ট্রাক্টরকে বলছি যে কোন রাস্তা স্যাংশন হয়েছে বলুন, সে কাগজ দেখাচ্ছে না। রাস্তা অর্ধেকটা করলে অর্ধেকটা করে পালিয়ে যাচ্ছে, ড্রেনটা অর্ধেকটা করলো অর্ধেক পালিয়ে যাচ্ছে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর বলেছি, কাউন্সিলর বলছে আমরা কি করব, আপনারা নিজেদের ব্যাপার নিজে করে নিন।
আজকে কোথায় কোথায় দ্বারস্থ হয়েছেন?
ওই তো আমরা কাউন্সিলরকে বলেছি, তারপর পৌরসভাকে বলেছি, সর্বশেষ এসডিও ম্যাডামকে বলেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে কোরবান আলী খান। আমি একটা হাই স্কুলের পূর্ব বর্ধমান জেলার প্রধান শিক্ষক। বর্তমানে আমি ওই এখানে মানে রায়না ওই Arambagh পৌরসভার তালপুকুরে পশ্চিম পাড়ে আছে। হ্যাঁ, 2 নম্বর ওয়ার্ড।
উনি ঠিকই বলছেন, ওনার রাস্তাটা স্যাংশন হয়েছিল, কিন্তু কিছুটা উনি মিথ্যে কথা বলছেন। মিথ্যেটা এবার আমি বলি, রাস্তাটা স্যাংশন হয়েছে নরোত্তম সিংয়ের বাড়ি থেকে হাসান ইমামের বাড়ি হয়ে আরেকটু 50-60 ফুট, এবং ওই উনি যে দাবি করছেন যে ওনার রাস্তাটাও স্যাংশন ছিল ওনার বাড়ি পর্যন্ত, কিন্তু ওখানে আরও 200-250 ফুট মতো রাস্তা যে ঠিকাদার কাজটা করছিলেন তাকে কাজটা করতে দেওয়া হয়নি, যে ওই বাকি অংশ রাস্তাটাও করতে হবে তবে এই অংশটা করতে পারবে। কিন্তু পৌরসভার কিছু সিস্টেম থাকে, ভেটিং করতে হয়, এস্টিমেট করতে হয়, ভেটিং করতে হয়। সেই ভেটিং পাস হলে তার টাকা অ্যাপ্রুভাল আসে, ফান্ড অ্যাপ্রুভাল আসে, তবে কাজ করা যায়। যার ফলে পুরো কাজটা একসঙ্গে করা সম্ভব হয়নি। আমাদেরকে যদি ওই যতটা অবধি স্যাংশন ছিল সেইটা অবধি করতে দিত, আমরা করতে পারতাম। কিছু মদ্যপ অবস্থায় ছেলে আমাদেরকে কাজটা করতে দেয়নি, আমার যে এজেন্সি ছিল, যার ফলে কাজটা আমাকে বন্ধ করতে হয়েছে।
বলছেন কি হাফ কাজ হয়েছে, হাফ কাজ হয় না?
হাফ কাজ নয়, আমি যেটা বললাম হাফ কাজ নয়, কাজটা পুরোটা কাজই হয়েছে, ওনার বাড়ি পর্যন্ত যে কাজটা সেটা হয়নি। আর এটুকুও জানবেন, হাফ কাজ করে কেউ ফুল টাকা পাবে না, কারণ টাকা পাবে তার মাপে, স্কোয়ার ফুটে। ওনার হয়তো সেই ধারণাটা নেই। আর কাজটা কেন বন্ধ হয়েছে ওনাকেও একটু আপনারা জিজ্ঞাসা করুন যে কাজটা কেন আপনার বাড়ি পর্যন্ত হলো না। কাউন্সিলরের স্বামী তো এসে আপনার এখান পর্যন্ত 8 ফুট মেপে দিয়ে গিয়েছে, তারপরেও কাজটা হলো না কেন? উনি বলছেন, কাউন্সিলরের স্বামী দাবি করছেন যেখানে কিছু মদ্যপ ছেলে আরও রাস্তাটা এক্সটেনশন করাতে চাইছিল, তো সেটা কাউন্সিলরের পক্ষে সম্ভব হয়নি। পরবর্তী সময় সম্ভব হলে পুরোটা করব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জিত পণ্ডিত, আমি 2 নম্বরের কাউন্সিলরের স্বামী। হয়নি নয়, বিগত 8-9 বছর 2 নম্বরে সত্যিই কাজ কম হয়েছে, কিন্তু এই 2.5 বছরে কাউন্সিলর জামানায় এখন পর্যন্ত কাজ হয়েছে সেগুলো আপনার কাছে একটু তথ্য আমি তুলে ধরছি। যেমন ধরুন মনসাতলা থেকে বিক্রমপুর 64 লক্ষ টাকার কাজ আছে, বিশালক্ষী মন্দির থেকে পারুল 32 লাখ টাকার কাজ আছে, ওইখানেই একটা পাড়া আছে 1,67,000 টাকার কাজ আছে, রাজীব ঘোষের বাড়ির কাছে বিক্রমপুরেতে 4.5 লাখ টাকার ঢালাই রাস্তা আছে এবং একটা পুকুর ঘাট করা হয়েছে। এবার চলে আসুন আপনি দেশবন্ধু পল্লীতে 4.5 লাখ টাকা ঢালাই হয়েছে সামা ইলেকট্রিকের বাড়ির কাছে। আপনি চলে আসুন এরপরে শীতলা মন্দিরের কাছে 9 লাখ টাকার একটা ঢালাই হয়েছে, ইমাম সাহেবের বাড়ির কাছে 4 লাখ সামথিংয়ের একটা ঢালাই হয়েছে, 7 লাখ সামথিংয়ের একটা ড্রেন হয়েছে। সর্বোপরি জোছনদেব রায়ের বাড়ির ওইখানে একটা 9 লক্ষ টাকার ড্রেন হয়েছে এখন পর্যন্ত। আচ্ছা, সার্কাস মাঠে একটা ঢালাই রাস্তা হয়েছে, আর রানিং আছে বর্তমান চেয়ারম্যানের বাড়ি হইতে সার্কাস মাঠ হয়ে পাড়ের ঘাট 13 লক্ষ বা 14 লক্ষ টাকার একটা পিচ রানিং কাজ চলছে। এইটা হচ্ছে আমার ওয়ার্ডের কাজ। এবার আপনারা বলবেন বড় ওয়ার্ড, এখনও অনেক কাজ বাকি আছে, কাজ হবে।
কাজ কি আরও হবে?
কাজের কিছুই হবে, পুজোর আগে অনেক কাজ হবে, যেগুলো আমার ভেটিং হয়ে ভেটিং অ্যাপ্রুভাল এসে গেছে।
মোটামুটি কতগুলো রাস্তা হবে?
এখনও ধরুন আমার 22-23টা রাস্তা হবে, যেগুলো আমার ভেটিং হয়ে ফান্ডিংয়ে চলে গেছে।
পুজোর পরে কি কাজ শুরু হবে?
পুজোর আগেও কিছু শুরু হবে দু একটা, সেটা আমি প্রয়োজন আপনাদেরকে ডেকে নেবো, আপনাদের মাধ্যমে আমি খবর পাঠিয়ে দেবো যে 2 নম্বর ওয়ার্ডে কী কাজ হচ্ছে।
ধন্যবাদ।